hardik pandya চরম অপমানের ফলে দল ছাড়তে চলেছেন ফর্মার এই লেজেন্ড ক্রিকেটার। মাঠের মধ্যেই করলেন চরম অপমান। কে সেই খেলোয়াড় জানাবো বন্ধুরা। তার আগে হার্দিক ও রোহিতের মধ্যে কে সবচেয়ে ভয়ঙ্কর ক্রিকেটার নিচে কমেন্ট করে অবশ্যই জানাবে এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আইপিএল এর প্রথম দুটি ম্যাচ হেরে এমনিতেই চাপে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। তার উপর যত দিন যাচ্ছে তত দলের ভেতরে ভাঙন প্রকাশ্যে আসছে। সম্প্রতি একটি ভিডিওতে দেখা গেছে যে দলের বোলিং কোচ lasith Malinga কে ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছেন অধিনায়ক hardik pandya। বিষয়টি মোটেও ভালোভাবে নেননি এমআই সমর্থকেরা। রোহিত শর্মাকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করায় এমনিতেই মুম্বাইয়ের অনেক সমর্থকই ক্ষিপ্ত রয়েছেন। রোহিতের সমর্থকেরা দিন রাত তুলোধনা করছে হার্দিক পান্ডিয়াকে। তার ওপর এই ভিডিওটি প্রকাশ্যে এসেছে। হায়দ্রাবাদের কাছে আগের ম্যাচ হারার পরে ঘটেছে ঘটনাটি, যেখানে দুই দলের ক্রিকেটার ও সাপোর্ট স্টাফেরা একে অপরের সঙ্গে হাত মিলাচ্ছিলেন। নিজের দলের সদস্যদের মধ্যে হাত মেলামেলি চলছিল। এমন সময় lasith Malinga এগিয়ে আসেন হার্দিকের দিকে। হার্দিক কোনো মতে হাত মিলিয়ে হালকা ধাক্কা দিয়ে সরিয়ে দেন মালিঙ্গাকে। এই ভিডিও প্রকাশ্যে আসতেই সমালোচনা শুরু হয় এবং অধিনায়কত্ব পেয়ে হার্দিকের আচরণ বদলে গিয়েছে কিনা সেই প্রশ্ন তুলতে শুরু করেছে অনেকেই। হার্দিকের মানসিকতা নিয়েও প্রশ্ন উঠছে। দুটি ম্যাচেই হার্দিকের ব্যাটিং এবং অধিনায়কত্ব সমালোচনার মুখে পড়েছে। হায়দ্রাবাদ ম্যাচের পর হার্দিক জানান, খুবই ভালো উইকেট ছিল, এসআরএইচ দারুণ ব্যাটিং করেছে, বোলারদের পক্ষে মোটেই কাজটা সহজ ছিল না। দুশো সাতাত্তর রান হলে যতই ভালো বা খারাপ বোলিং করা হোক না কেন, আসল প্রশংসা প্রাপ্য ব্যাটিং দলের। তবে তরুণ বোলিং বিভাগ যেভাবে বল করেছে তাতে আমি বেশ খুশি। তবে যত দিন যাচ্ছে হার্দিকের এমন আচরণ দেখে ক্ষিপ্ত মুম্বাই সমর্থকেরা। মালিঙ্গার সঙ্গে এমন আচরণ আশা করেনি কেউই। মালিঙ্গা নিজেও বিষয়টি ভালোভাবে নেননি।